হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি যারা অনলাইন থেকে আয় করতে চাই, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে পাই না। তাদের জন্য আমি শুধু একটু সাহায্য নিয়ে এলাম। এইখানে আমি সব বিস্তারিত বর্ণনা লিখেছি, আপনি পুরো লেখা পড়লেই বুঝবেন। আর সাথে নিচে আমি ভিডিও যোগ করে দিয়েছি, তাতেও সব বর্ণনা আছে। আজ আমি এমন একটি সাইটের সম্পর্কে জানাবো যেখানে হতে আপনারা বিভিন্ন ধরনের কাজ করে প্রতিদিন 2-3টা ঘন্টা কাজ করে কোনো রেফারেন্স ছাড়া $3 আয় করতে পারবেন এবং কিছুক্ষণ পর পর কাজ করলে এর চেয়ে বেশিও ইনকাম করতে পারেন। এদের 2021 সাল পর্যন্ত লাইসেন্স আছে এবং এরা বিশ্বাসী ও পেমেন্ট দেয়। আমি 13 বার পেমেন্ট পেয়েছি। আজ আমি আপনাদের সারা পৃথিবীর সেরা পিটিসি সাইটগুলোর মধ্যে একটি পিটিসি সাইটের মতো হলেও মূলত পিটিসি না, এর সম্বন্ধে কি সব কিছু জানাবো। সাইটের নাম ইন্নোকারেন্ট। এটা অ্যানিওয়াইজ এর মতোই, শুধু তাই নয়, এর সবগুলো কাজই অ্যানিওয়াইজ এর মতোই। Category, CPT, survey, task, email, captcha, etc এগুলো। মিনিমাম ক্যাশ আউট $5, ঠিকমতো কাজ করলে 2-3 দিনেই হয়ে যাবে। পেমেন্ট মেথড পেপাল বা পেজাতে, ভয় পাবেন না, কাজ করেন, আমি আপনাদের পেপাল বা পেজাতে আনার ব্যবস্থা করে দেবো। প্রতিদিন যত খুশি তত ডলার ইনকাম করতে পারবেন, ডলার পাবেন। এই সাইটের বৈশিষ্ট্য হলো প্রতি 3 মিনিট পর পর অ্যাড দেয়, মানে এখন যেই অ্যাড পেলেন সেই অ্যাড 3 মিনিট পর আবার পাবেন। এখানে সেখানে স্পষ্ট লেখা আছে refresh this page after 3 minutes to get new sites. অনেক দামি দামি অ্যাড দেয় সেখানে, 0.001, 0.005, 0.015 পর্যন্ত। আর সার্ভে সহ অন্যান্য আরও আয়ের ব্যবস্থা আছে সেইগুলোতে 0.001 থেকে 0.0015 ইনকাম। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন? আমি আপনাদের ডিটেলসের ডিসক্রিপশনে আমি আপনাদের এখানে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ঢুকবেন। ওই লিঙ্কে ঢুকলে পেজ ওপেন হবে, নিচের মতো পেজ ওপেন হবে। ও হলে ক্লিক here to রেজিস্টারে ক্লিক করবেন। এরপর এই পেজের মতো একটা পেজ আসবে, রেজিস্ট্রেশন ফর্ম। এখানে প্রথম ইউজার নেম দিবেন, দ্বিতীয়ত পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড এগেইন দিবেন, আবার ইমেল দিবেন, ইমেল লগ ইন দিবেন, তারপর লগ ইন করুন, তারপর স্টার্ট আর্নিংসে ক্লিক করুন। হ্যাঁ, এবার দেখুন আয়ের সব অপশন সব আছে। সবচেয়ে সহজ অপশন হচ্ছে ভিউ এবং রেগুলার। আপনি পারলে অন্যগুলোতে করতে পারেন। আমি শুধু প্রথম তিনটি কাজ কিভাবে করতে হয় তা দেখা করে দেখাবো। যদিও আমি 5টি করে থাকি, সমস্যা নেই। আপনারা অ্যাড ট্যাবে ক্লিক করলেই ইনস্ট্রাকশন লেখা অংশে প্রত্যেকটি কাজ কিভাবে করতে হয় তা দেখতে পারবেন। ভিউতে ক্লিক করুন, দুই পাশে অ্যাড দেখতে পাবেন। বাম পাশের অ্যাডগুলোর ভ্যালু 3 এবং ডান পাশের ভ্যালু 1।
এবার click here to view this ad mark করা স্থানে ক্লিক করুন। প্রত্যেক পাশে ও প্রত্যেক ট্যাবে পূর্ণ কাজ থাকা অবস্থায় 3টি করে অ্যাড থাকবে। বাম পাশের অ্যাডগুলো পুরো পেজে লোড হলে 20 সেকেন্ড থাকতে হবে ও ডান পাশে পুরো পেজ লোড হওয়া পর্যন্ত থাকতে হবে। এই যে দেখেন, click here to view this ad one by one, click here to, যে কোনো অ্যাডে ক্লিক করার পর নিচের ছবির মতো আসবে। সেখানে কন্টিনিউ the website দিয়ে ক্লিক করুন। এখানে লক্ষ্য করলে দেখবেন যে আলাদা আলাদা ধরনের ad, view, regular, explore, act ইত্যাদি কাজ করবেন, তার নির্দেশনা ফলো করুন। এবার পিটির সাইটে কিন্তু অ্যাড দেখার সময় টাইমে উঠে বা কোনো দাগ বা রেখা এপাশ থেকে ওপাশে যায়, এই সাইটে তা না হয় না, কিন্তু এখানেও টাইম উঠে আপনাকে সেই টাইম পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগেই ট্যাবটি ক্লোজ করলে ডলার পাবেন না, কারণ এই সাইটের অ্যাড পেজ ওপেন হলে তাতে লুকোনো সফটওয়্যার থাকে যা আপনি কতক্ষণ ওই সাইটে থাকলেন তা মনিটর করে। এই পেজে আগের পেজে দেখুন নিচের ছবির মতো টাইম দেখাবে, সেটাও স্টপ হলে এই পেজ রিফ্রেশ করুন, নতুন অ্যাড পাবেন। প্রত্যেকটা অ্যাডে ক্লিক করুন, সবগুলো অ্যাড দেখা শেষে নিচের মতো ছবি আসবে। যে 3 মিনিট পর এই পেজ রিফ্রেশ দিন, দেখুন। এবার স্ট্যান্ডার্ডে ক্লিক করুন এবং এবার স্ট্যান্ডার্ডে ক্লিক করুন, সেই একই রকম অ্যাড আসবে, একইভাবে দেখা যাবে। তবে এই পেজের অ্যাডগুলো বেশি দামি, বাম পাশের অ্যাড ভ্যালু 15 এবং ডান পাশের অ্যাডগুলো 5। এই অ্যাডগুলো পেজ লোড হওয়ার পর 10 সেকেন্ড করে থাকতে হবে এবং তারপর ওই সাইটে এক অ্যাডসেন্স অ্যাডে ক্লিক করলে পেজ কেটে দিন এবং নতুন পেজ ওপেন করুন। এবার এক্সপ্লোরে অ্যাড ক্লিক করুন, তারপর কয়েকটি রিডাইরেক্ট সাইট পার হয়ে সর্বশেষ যে সাইটে আসবে তার অ্যাড্রেস কপি করে অ্যাডের পেজে 3টি ফাঁকা ঘর দেখবেন, তার প্রথমটিতে পেস্ট করুন। আবার ওই সাইটের অন্য কোনো পেজে যান, আগের মতো অ্যাড্রেস কপি করে দ্বিতীয় ঘরে পেস্ট করুন। এবার ওই সাইটে বিভিন্ন অ্যাডসেন্সের অ্যাড আছে, তার যে কোনো একটিতে ক্লিক করার পর যে পেজ ওপেন হবে তার অ্যাড্রেস কপি করে তৃতীয় ঘরে পেস্ট করুন এবং সাবমিট করুন, তাহলে 30 আপনার অ্যাকাউন্টে যোগ হবে।
এই যে paste here first URL, paste here second URL, paste here at page URL, that submit করার পর যদি সবুজ রং সহ নিচের মতো লেখা দেখেন তাহলে বুঝবেন আপনার কাজ সফল। বেশি আয় করতে আপনি যা করবেন, রেগুলার পেজের অ্যাড দেখতে 3 মিনিট হয়ে যাবে। সব অ্যাডে ক্লিক করে ভিউ পেজটা রিফ্রেশ দিন, নতুন অ্যাড পাবেন, সেইগুলো করে আবার রেগুলার পেজে যান, সেগুলো করতে করতে 3 মিনিট যাবে, আবার ভিউ পেজে যান, এভাবে এক্সপ্লোর পেজে যান, সেগুলো করতে করতে 3 মিনিট যাবে, আবার ভিউ পেজে যান। এইভাবে যতক্ষণ কাজ করবেন ততক্ষণ ডলার জমা হবে। এছাড়া সার্ভে সহ অন্যান্য কাজগুলোও করতে পারেন, তবে ভালোভাবে পড়ে তারপর করবেন। ক্যাশ আউট করবেন $5 হলে রিওয়ার্ড পেজে গিয়ে একদম নিচে পেপাল বা পেজা দেখতে পাবেন, নিচে তো দেখুন এখানে সাথে $5, $10 ক্যাশ আউট ক্রেডিট আছে এবং পারচেজ আইটেমে ক্লিক করলে যথাক্রমে $5, $10 আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স অনুযায়ী ক্যাশ আউট রিকোয়েস্ট যাবে, কয়েকদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে ডলার চলে যাবে। এখানে আমার 13তম স্টেটমেন্টের প্রুফ এবং এই আজকের টিউটোরিয়াল পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং নতুন নতুন যদি কোনো ধরনের টাকা আয় করতে সমস্যার সম্মুখীন হন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনার সমস্যা সলভ করার। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।